বেলডাঙ্গা বড়ুয়া জামে মসজিদ এখন আধুনিক পাঁচতলার বিশাল রূপে। বহু বছরের পুরনো বেলডাঙ্গা বড়ুয়া জামে মসজিদটি ভেঙে এখন তৈরি হয়েছে একটি অত্যাধুনিক পাঁচতলা বিশাল মসজিদ। বড়ুয়া বাজারের মুসল্লিদের নামাজের ভিড় বাড়ার কারণে আগের ছোট মসজিদে জায়গা হতো না, এই অসুবিধা দূর করতেই নির্মাণ করা হয়েছে বিস্তৃত আধুনিক এই মসজিদ। বেলডাঙ্গার জামা কাপড়ের হাট, সবজি হাট, গরু ছাগলের হাটসহ বিভিন্ন বাজার এলাকায় প্রতিদিন মানুষের ঢল নামে। তাই মসজিদে নামাজ আদায় করতে অনেক মুসল্লিকে সময়মতো জায়গা না পেয়ে সমস্যায় পড়তে হতো। এবার সেই সমস্যা আর থাকবে না। এই পাঁচতলা নতুন মসজিদে প্রায় দেড় থেকে দুই হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন। ভিতরের মার্বেল টাইলস সহ অধিকাংশ কাজ সম্পন্ন হয়ে গেছে। এখন গম্বুজ, মিনার, ডিজাইন ও প্লাস্টারের কাজ চলছে দ্রুত গতিতে। আগামী দুই মাইনাস তিন মাসের মধ্যেই এই সব কাজ শেষ হবে। এরপর পুরো মসজিদে আধুনিক ও আকর্ষণীয় রঙের কাজ করা হবে। এই উন্নয়নের সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরা হলো। প্রবাসে থাকা বেলডাঙ্গার ভাই বোনেরা যেন মসজিদের এই অগ্রগতি দেখতে পারেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সত্য, দুর্নীতি আর উন্নয়নের খবর জানতে বেলডাঙ্গা সত্য প্রকাশ বাংলা চব্বিশ ফলো করে রাখুন।